এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন রেডি হয়ে নিয়েছি। তো এখনই বাবিনকে স্কুলে আনতে যাবো না, এখন যাবো হচ্ছে প্রত্যেক মাসে একটা রেশন তোলার থাকে, সেখানে আগে যাবো রেশন দোকানে রেশন তুলবো। আর আজকে যেহেতু শনিবার, তো পুজো দেবো মন্দিরে, দেন তারপরে বাবিনের স্কুলে যাবো। তো বাবিনের স্কুলে একটা আর কি ওয়ার্ক এডুকেশনের এক্সাম আছে কিছুদিন পরে, তো ওদের একটা জিনিস বানাতে দিচ্ছি, চলো তোমাদেরকে দেখাই কি বানাতে দিয়েছে। দেখো, বাবিনের স্কুলে হাতের কাজের জন্য একটা পুতুল বানাতে দিয়েছিল, তো এই পুতুলটা আমি এইভাবে বানিয়েছি। দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই কেমন, কমেন্টে কিন্তু জানিও অতি অবশ্যই। তো এটা আজকে আমি নিয়ে যাব, বাবিনকে দিয়ে পাঠাইনি, এটা আমিই নিয়ে যাব, তারপরে ও দেখাবে ম্যামকে। আজকে সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। গলাটা একটু ধরে মতন যাচ্ছে এখন, মানে যেহেতু গরম পড়েছে দু তিনবার করে স্নান করছি, তো একটু ঠান্ডাটাও লাগবে। আর আজকে যেহেতু সন্ধ্যাবেলা দাদুর বাড়িতে পুজো আছে মা অন্নপূর্ণা, তো সেখানেও যাবো, অনেক অনেক মজা করবো। তো কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আগে রেশনটা তুলে নিয়ে আসি। তো আজকে লাকিলি রেশন দোকান ফাঁকা থেকে এলাম, তো একটু বসলাম, ফ্যানটা চালিয়ে, এখনো টাইম হয়নি, সবাই 9:30 বাজে। আর আজকে লাকিলি রেশন দোকানটা ফাঁকা ছিল, জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আছে আর হাতে নিয়ে নিচ্ছি ধূপকাঠি মোমবাতি। তো বাবিনকে স্কুল থেকে আনবো, পুজো দেবো, আর এসে আবার যাবো হচ্ছে তেলে ভাজা আনতে। তো আজকে আমাদের আবারও উনুন উপোস, যেহেতু সামনে 12 তারিখ আমাদের পাড়ায় হচ্ছে শীতলা পুজো, সেই কারণে তো আজকে উনুন উপোস প্লাস। বাবিন,
হ্যাঁ,
এই বাবিন, ম্যাম কি বললো ডলটা দেখে বল।
তোকে আর বলতে হবে না।
কিসের জন্য?
কেন?
আমার মাইক দিয়ে বানিয়েছে না, তাই ম্যাম বলছে আর বলতে হবে না।
হ্যাঁ, বললি তো কাল। হ্যাঁ।
তো ডলটা দেখে ম্যাম বলেছে ভালো হয়েছে, আবার এক্সামের সময়ও দেখবে। তো মা এখন রিয়ার সাথে কথা বলছে, তো চলো আমি তেলে ভাজাটা নিয়ে আসি। আমাদের সকালের টিফিন, তো মা এখানে এখন দই দিয়ে চিড়ে দিয়ে মেখেছে, তো সেটাই এখন খাওয়া হবে। আর এই যে ইনি সেটা খাবেন না, তাই সব ভালো লাগে না, মা আর আমি দুজনে খাচ্ছি এখন। আমার হাতে একটা পিটি উমেনের নেল পলিশ, এই সেটটা আমার তিনটে শেড আছে এরকমই, পিটি উমেনের একটা হোয়াইট, একটা রেড আর একটা বটল গ্রিন। তো এটা আমি বাজার কলকাতা থেকে নিয়েছিলাম ডিসকাউন্টে। তো দেখো এটা আমি এখন আঙুলে পরেও নিয়েছি, তো শুধু রাইট হ্যান্ডটা পরেছি, লেফট হ্যান্ডটা এইটা সরি লেফট হ্যান্ডে পরেছি, রাইট হ্যান্ডটা এখন পরা হয়নি, দুপুরে লাঞ্চ করে তারপরে পরবো। তো কেমন লাগছে নেল পেন্টের কালারটা অতি অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। সবসময় পরি না নেল পেন্ট, যদিও উঠে উঠে যায়, আর এগুলো ওঠে না খুব একটা। তো আজকে যেহেতু যাবো সন্ধ্যাবেলা সেই জন্য আর কি পরেছি এটা। কালারটা খুব সোবার একটা কালার, খুব সুইট। তো নেল পালিশ টেল পালিশ পরে যাবার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে মেকআপ বক্স খুলে বসেছি। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম আমার মেকআপ বক্সটা। তো এখন আগে ফার্স্ট টাইম মেকআপ করবো। তো দেখো মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর বাবিন তখনও ঘুমাচ্ছে, আর মিস্টার হালদার তখনও অফিস থেকে ফেরেনি। আমাকে ফোন করে বললো তুমি রেডি হও, আমি আসছি। আর তার সাথে যেগুলো আমরা পরে যাব সেগুলো এখানে বের করে সব গুছিয়ে রেখেছি। আর বাবিনের জন্য পাঞ্জাবি বের করেছিলাম, বাট গরমে আর পাঞ্জাবি পরাইনি। তো একদম রেডি টেডি হয়ে গেছি, তো এবার বেরোবো।
আর এই যে আমার বাবিন, সেও রেডি হয়ে নিয়েছে, মিস্টার হালদারও রেডি হয়ে বেরিয়ে গেছে, গাড়ি বের করছে। তো চলো যাওয়া যাক মামাবাড়ির উদ্দেশ্যে, মানে আমার 2 নম্বর মামাবাড়ি এটা। তো ওখানে বড় মামা ছোটো মামা অলরেডি এসে গেছে, ফোন করা হয়ে গেছে 3-4 বার, অনেকক্ষণ আগে বেরোনোর কথা ছিল, এখন 6:30 মতন বাজে। তো চলো বেরোই, তাই তো বাবা?
হুম।
চলো। আর আজকে আমি শাড়িটা পরেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দিদাও ওয়েট করছে।
শাড়িটা পরে কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো ঠিক করে বেরোনো যাক। দিদাদের বাড়িতে। আরে দেখো আমার বড় মাইমার অবস্থা দেখো, এখনো রেডি হয়নি। দিদা জাস্ট এই এলো ওনার ভাইয়ের বাড়ি থেকে, আবার যাবে। এই এক মহিলা, ইনিও রেডি হয়নি, আমাকে ফোন করে বলছে কি আমরা রেডি হয়ে গেছি। এত বদমাইশ, 2 মিনিট লাগবে, আই মেকআপ করে বসে আছে।
2 মিনিট লাগবে রেডি।
কালকে আমি মামা বাড়ি গেছিলাম, সেখানেও ও ছোট মাইমা বলছে শাড়িটা পরে পুতুলের মতন লাগছে। আজকে কি বলেছো বলো?
আজকে দুর্গা লাগছে, দুর্গা।
আমি কখন কোথা থেকে রেডি হয়ে চলে এলাম, আর ওনাদের অবস্থা দেখো। অবশ্য না, ওনারাও এসছে বাংলাটা থেকে অনেকটা দূর জার্নি করে, একটু ফ্রি ট্রি হয়ে নেবে তারপরে।
এই এক্ষুনি 2 মিনিট হয়ে যাবে। তাহলে সব বোঝে, তাও বলছে।
ঠিক আছে, নাও নাও তাড়াতাড়ি করো, দেখো 7:30 বাজতে যায়। তো চলো ছটপট করে রেডি হয়নি, তো ভেন্যুতে গিয়ে ডিরেক্ট দেখা হবে পুজো বাড়ি থেকে, কি বলো?
আর একজন আসছে।
তো পুজো বাড়ি যাওয়ার আগেই ঘরে বসেই ভোগ পেয়ে গেছেন উনি, দিদা ভোগ নিয়ে এসেছিলো, তো মিস্টার হালদার এখন খাচ্ছে। কি কি আছে ভোগে একটু বলো? বাসন্তী পোলাও, একটা শাক ভাজা, সুজি, একটা পাঁচমিশালির তরকারি, আর মনে হয় এটা সন্দেশ, তাই না? আর পনিরের তরকারি রয়েছে, আর এখানেও একটা শুক্তানি টাইপের দিয়েছে। এখন ভোগটা খাই। আর পাঞ্জাবিটা পরে কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও। দীর্ঘ 1.5-2 ঘন্টা প্রতীক্ষার পর সব দুজনে রেডি হলো, দেন এখন বেরোনোর পালা। মানে আমাকে ডেকে তারপর রেডি হলো, এরকম এনাদেরকে পরে দেখছি কি করা যায়।
তো দেখো আমরা চলে এসেছি পুজো বাড়িতে, আর এসেই তোমাদেরকে আগে ঠাকুরটা দেখিয়ে দিলাম। তো এই দাদুদের বাড়িতে ঠাকুরটা এত সুন্দর হয় না কি বলবো। তো আগের বছরেও যখন গিয়েছিলাম এত সুন্দর মায়ের মূর্তিগুলো ছিল, মানে দেখে যেন চোখ ফেরানো যাচ্ছিল না। আর আমরা এবছর একটু তাড়াতাড়ি গিয়ে পৌঁছে গেছি, তো তখনও সেইভাবে লোকজন আসেনি। তারপর যত সন্ধে হলো ততক্ষণ সবাই আসা শুরু করলো। আর এখানে যেই আসছে খুব সুন্দর করে মায়ের ছবি তুলছে, নিজেদের ছবি তুলছে। তো সেটা আমাদেরও ব্যতিক্রম হয়নি, আমরাও অনেক ছবি তুলেছি। এখানে মিস্টার হালদার আমাকে একটু ভিডিও করে দিল, বললো তুমি একটু দাঁড়াও আমি একটু ভিডিও করে দিচ্ছি। তো এখন তারপরে একটু বসলাম, প্রসাদ খেলাম। তারপরে এই সব গল্প টল্প, আর আমরা জানো তো সবাই একসাথে হলে তখন গল্পের আর শেষ হয় না, মানে এই গল্প সেই গল্প হ্যান গল্প ত্যান গল্প, মানে তোমরাও কি এরকম করো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো এখানে একটা মজার বিষয় তোমাদেরকে বলি, এখানে দেখো আমরা চারজনে ছবি তোলার জন্য বসেছিলাম, বাট মিস্টার হালদার ছবি তোলার পর তো কখন যে ক্যামেরা অন করেছে সেটা আমরা কেউ বুঝতে পারিনি। তারপর আমার বড় মাইমা অনেকক্ষণ পর বলছে এই মনে হয় ভিডিও করছে দেখ। তখন আমরা সবাই একটু ঘাটটা নাড়িয়ে কথা বলছিলাম এগুলো, এরকম কি হয় বলো তো, হাসি পায়। আর এই দাদুর বাড়িতে পুজোটা না মানে বহু আর কি বহু প্রাচীন পুজো, এটা ওনাদের পূর্বপুরুষ থেকে চলে আসছে। তো প্রতি বছরই মায়ের অন্নপূর্ণা পুজোটা হয়, আর খুব ধুমধাম করেই হয়, আর বেশ অনেক লোকজনই ওরা নেমন্তন্ন করেন। তো দেখো তারপর আমরা চলে এলাম হচ্ছে যেখানে খাওয়ার জায়গার ব্যবস্থা করেছিল সেই জায়গাটাতে, মানে মায়ের ভোগ প্রসাদ দেওয়ার জন্য। তো এখানে প্রথমেই হচ্ছে চায়ের স্টল ছিল, তারপরে কুলফি স্টল ছিল।
আর এখানে কুলফিগুলো না আগে থেকে বানানো ছিল না, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছিল, তাই খেতেও খুব টেস্টি হয়েছিল। তো তারপর সবাই ভোগ প্রসাদ নিয়ে নিয়েছে। তো এখানে ভোগে করা হয়েছিল হচ্ছে পোলাও, আলুর দম, কড়াইশুটির কচুরি, আরও অনেক কিছুই করেছিল।
দাদুদের বাড়ি থেকে খাওয়া দাওয়া মানে পুজোর প্রসাদ প্রসাদ খেতে এসে একটু বসে রেস্ট করছিলাম। ছোটো মাইমা বাড়ি চলে গেল, বাপের বাড়ি গেল, মিস্টার হালদার দিয়ে এলো যে বনু থাকবে আজকে মামিদের বাড়িতে, এই যে মামি বনু ওরা থাকছে। তো আমি বেরিয়ে যাচ্ছি, আবার কালকে আসবো তো
হ্যাঁ, 100 বার।
আগে করছে। তো চলো বেরোই, গুড নাইট, চলো আসছি তাহলে। ফিরলাম, এখন ঘড়িতে বাজছে রাত্রি 11:30। তো আমরা সবাই একসাথে এত মজা করেছি আর এত এত গল্প করেছি, মনে যেন সারা রাত সবাই একসাথেই থাকি। তো বড় মামিমা দিদা বলছিল থেকে যাও কালকে সকালে, মানে কালকে দুপুরবেলা একবারে, কালকেও যেহেতু নিমন্ত্রণ রয়েছে আমাদের, কালকে দুপুরে খাওয়া দাওয়া। তো আজকে তো ছিল নিরামিষ ভোগের আয়োজন, কালকে দেখা যাক কী করে। তো কালকে দুপুরে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে, তো কালকে আবার যাবো। তাই দিদা বলছে থাক যেতে হবে না, থেকে যাও একবার। আমি বলছি না না বাড়িতে যাই, কালকে আবার আসবো। আর এখন এসেছি তো গরম লাগছে, আবার ফ্রেশ ট্রেশ হবো আর একটা টানা ঘুম দেবো, কারণ দুপুরে আজকে ঘুমটাও ঠিক হয়নি। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার subscribe করে সবাই সুস্থ ভালো থাকবে। আর কারা কারা আমার মতন অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ পেয়েছিলে কোথাও বা অন্নপূর্ণা পুজোয় গিয়েছিলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো সারা বছরে কি হয়, দুর্গাপুজো চলে যাওয়ার পরে আমাদের এই পুজোগুলো যখন আসে তখন মনে হয় যেন দুর্গাপুজো দুর্গাপুজো একটা ভাইবস থাকে। দুর্গাপুজো 5 দিন 10 দিন আমরা আনন্দ করি, বাট এটাতে হয় না, এটা একদিন দুদিনই করা হয়। তো চলো অনেক বক বক করে ফেললাম, প্রচণ্ড গরম লাগছে, ফ্রেশ হয়নি চট করে। আর হ্যাঁ, প্রচুর প্রচুর ছবি তুলেছি, তো তোমরা যদি ছবিগুলো আমার দেখতে যাও তো অতি অবশ্যই আমার ফেসবুকে গিয়ে সার্চ করে আমাকে দেখতে পারো আমার ছবিগুলো। আমি এর আগেও বলেছি আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে সোনিয়া হালদার, তো অতি অবশ্যই গিয়ে ছবিগুলো দেখে এসো। তো চলো বাই এখন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার subscribe করবে।